নমস্কার, কিংফিশার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। আমি রাজীব রয়েছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো আমাদের বড় দিঘিতে কি কি মাছ ওঠে। সেখানে জাল ফেলা হয়েছে। তা প্রচণ্ড শীত, এখন বাজে ভোর 5:30, তাও বেরিয়ে পড়েছি কারণ মাছের উদ্দেশ্যে। সেখান থেকে মাছ দেখবো, আপনাদের দেখাবো এবং আমি আমার মাছের ভাগও নেব। তো সেখানে জাল ফেলা হয়েছে দিঘিতে, দেখবো কি কি মাছ ওঠে। এখন প্রচণ্ড ঠান্ডা, তাই রাস্তাঘাট ফাঁকা। ভোর 5:30 বাজে এখন। আর আমার বাড়ি থেকে দিঘির দূরত্বটা অনেকটাই, তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। আর বাড়ি থেকেই ক্যামেরাটা অন করলাম, কারণ রাস্তাঘাটের দৃশ্যগুলো অনেক সময় দেখতে সুন্দর লাগে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সোজা দিঘির পাড়ে। আমার হয়তো ক্যামেরাটার ছবিটা খুব একটা ভালো উঠছে না, কারণ ক্যামেরাটা খুব লাফাচ্ছে, কারণ এক হাতে মোবাইলটা ধরে আছি আর সাইকেল নিয়ে বেরিয়েছিলাম সকালবেলা, তাই একটু কাঁপছে। যাই হোক, যেখানে মাছ দেখাবো সেখানে গিয়ে অবশ্যই ভিডিও ভালো করার চেষ্টা করব। তো আমি আরেকজনকে ফোন করেছিলাম, দেখা যাক সে আসে কি না। ওই যে চলে এসছে বিড়াল, মাছের গন্ধে গরম বিছানা ছেড়ে উঠে চলে এসছে মাছের ভাগ নেওয়ার জন্য। তো ওকে নিয়ে সঙ্গে চলে যাব দিঘির পাড়ে। আসলে আমি যাকে বিড়াল বলছি সে বিড়াল নয়, আমার বন্ধু। যাই হোক, এর কাজ হচ্ছে আমি যেখানে মাছ ধরতে যাব সেখানে গিয়ে শুধু নাক ডেকে ঘুমাবে। এর জন্য আলাদা একটা প্লাস্টিক নিয়ে যেতে হয় আমাকে। সে জায়গায় কাদা হোক বা জঙ্গল হোক, সেখানে কোনোভাবে নিজের শরীরটাকে ফেলতে পারলেই হয়েছে। নাক ডেকে ঘুমাবে আর একটু পরপর উঠে উঠে বলবে যে মাছ পেয়েছিস, মাছ পেয়েছিস, ব্যাস। তবে আমার অনেক হেল্প হয়, দেখতে দেখতে সময়টা কেটে যায়, একটু হাসি ঠাট্টা হয়, ব্যাস।
রেল গেট পড়ে গেছে, দেখাই যাচ্ছে। তো আমাদের একটু দেরি হবে। এই গেটটা পার করলেই সামনেই দিঘি, আমরা চলেই এসেছি। আর এটা হচ্ছে কাটোয়া হাওড়া লাইন, অর্থাৎ কাটোয়া থেকে হাওড়া ডাউনে যাওয়ার লাইন। এই বাঁ দিকে হচ্ছে কাটোয়া এবং ডান দিকে হচ্ছে হাওড়া যাওয়ার লাইন, অর্থাৎ কাটোয়া থেকে হাওড়া ডাউনে যাওয়ার লাইন, কাটোয়া জংশন থেকে হাওড়া স্টেশন। ওই যে দিঘি দেখা যাচ্ছে, রেলটা পার, গেটটা পার করলেই দিঘি। তো ট্রেন আসতে অনেকটা দেরি আছে, আমরা দেখি সাইড দিয়ে যাওয়া যায় কি না। এই সাইড দিয়ে যাওয়া যায় তাহলে হয়তো একটু সময় সাশ্রয় হবে। তো আমরা সাইড দিয়ে বেরিয়ে গেলাম। এখন দিঘির পাড়ে যাবো এবং দেখবো কি কি মাছ উঠেছে জালে। তো মাছ হয়তো খুব একটা বড় হবে না, কারণ গত বছর একটা চাষিকে যাকে চাষ করতে দেয়া হয়েছিল তাকে এবছরে তার লিস্ট নেওয়ার সময় শেষ হয়ে গেছে, তাই এবার নতুন চাষি চাষ করেছে এবং মোটামুটি 6 থেকে 7 মাসের বয়সের মাছ রয়েছে এখানে। তো কি কি মাছ এখানে রয়েছে আমরা দেখব। তো চলুন আর কথা বাড়াবো না, একদম দিঘির পাড়ে। আমরা চলে এসেছি দিঘির পাড়ে। এখন বেশি কিছু কথা বলবো না, তো মাছ দেখবো কি কি মাছ ধরা পড়লো জালে, আর আমাদের ভাগ নেবো, তারপর বাড়ি যাব। তো অনেকেই অনেক আগে এসছে, মাছ নিয়ে চলে যাচ্ছে। তো মাছ অনেক রাত থেকে ধরা হচ্ছে এবং মাছ অনেক আড়তে চলে গেছে। তো যা কিছু বেঁচে আছে সেগুলোই দেখবো, যদি ভালো কিছু দেখতে পাই তো দেখবো অবশ্যই। তো আর বেশি কিছু কথা বলবো না, শুধু বলবো যে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের আরও ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।